এটা অর্গানিক।
আজকে আমরা একটা বিশেষ সিস্টেমে হচ্ছে আম মাখা করব, যার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে পোড়ামরিচ, সেই সাথে একটু লবণ আর হচ্ছে লেবু। লেবু একদম গোল গোল মানে স্লাইস করে কেটে নিছি। এটাকে এখন আমরা সুন্দর করে মেখে নেব। খুবই মজার একটা রেসিপি হতে চলেছে গাইস।
আস্তে আস্তে করো।
কি করছো কি করছো? বাহ, দেখে তো এখনই জিভে জল চলে আসছে।
আমরা একটু ওভার অ্যাক্টিংও করব, সেটা আপনাদের মেনে নিতে হবে, না হলে তো আপনাদের কাছে আবার মজা লাগবে না। যাক, এই যে আমাদের এই মাখনাটা রেডি। এবার আমরা হ্যাঁ
মাখনা
মাখন।
দেখি পাকনা,
আমরা সাইড সাইড করে রাখবো। খেতে চাও তুমি এটা একটা?
হুম,
ওটাই তো লোভনীয় মনে হয়।
ওটা এটা
আসলে মজা।
হুম, এবারে এটাকে ধরো তুমি। হুম, এখন আমাকে এটা দাও। এবারে আরো মজা আপনাদের জন্য ওয়েট করছে, দেখেন শুধু দেখা যাচ্ছে গাইস। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই আমটাকে গাছে থাকা অবস্থায় কাটবো।
অত বিবরণ দেওয়া লাগবে না তো।
ঝুলতে থাকো তুমি কিছুক্ষণ, ঠিক আছে? এটাকে এখন মাখবো এটা দিয়ে।
পাতার জন্য মুখ থাকে না, এই ডালটা শুকাইতে।
সত্যি অনেক অসাধারণ।
আর একটা লোল করে যাচ্ছে, ওরে দাও,
প্লিজ, লোল
হুম
ওরে ওরে গাছটাই দাও, গাছের
চলে যাচ্ছে।
হুম
থেকে ওইটাই মাথায় দাও,
হুম
ওইটা ধরে খাবে না, ওইটাই খাবে।
নাও পুতু, তুমি এখানে চলে এসো।
দারুণ। কি শোনা, এমনকি ওটা আমাদের টেস্ট করবা?
হুম হুম
দারুণ। হুম,
আসলেই এত মজা হবে আমরা কল্পনাও করতে পারিনি।
ছুটাইতে পারতেছি না।
এই আর একজন আর দিয়ে ধরিস না, জাল অনেক। তুমি।